আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor-এ আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো দেখেন, আজকে আবারও চলে এলাম খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা আমার ভিডিওটি না টেনে দেখবেন। আমার ভিডিওটি দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন আপুরা ভাইয়ারা। এই তো শীত চলে যাচ্ছে, ছেলেমেয়েরা এখন বায়না করতেছে বারবিকিউ খাবে, খাসির বারবিকিউ। একটা খাসির রান দেখেন নিলাম, আস্ত একটা খাসির রান নিয়ে নিয়েছি। কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি। এভাবে কাঁটা চামচ দিয়ে কেচে নেবেন যদি আস্ত রানের বারবিকিউ করতে চান, না হলে দেখা যায় মশলাগুলো মাংসের ভিতরে ঢুকবে না। এই যে এভাবে করে খুব ভালো করে কেচে কেচে নিতে হবে আর কি। তার আগে অনেক ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। এই দেখেন এভাবে এরকম একটু বড় বড় ফুটা ফুটা হয়ে যাবে, এতে করে মাংসটা মানে মশলাগুলো খুব সহজে ভিতরে ঢুকে যাবে। হ্যাঁ, তো দেখেন খুব ভালো করে পুরাটা খাসির রান আমি কেচে নিয়েছি। দেখেন খুব ভালো করে কেচে নিতে হবে। এ পিঠ ও পিঠ দুই পিঠে আমি খুব ভালো করে কেচে নিয়েছি। এখন আমি মেরিনেট করে রেখে দেবো একদম সন্ধ্যা পর্যন্ত। তাহলে চলুন খাসির রানটা মেরিনেট করে নেওয়া যাক। আমি এই বাটিটাতে খাসির রানটা মাখাবো। পরিমাণ মতো সমস্ত ময় মশলাগুলো দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজের পেস্ট, মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খাবেন ওই অনুযায়ী মরিচের গুঁড়াটা দিবেন। দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ, বারবিকিউ মশলা। বারবিকিউ মশলাটা আমি 3 চা চামচ পরিমাণ দিব, দিয়ে দিলাম। দিয়ে দিব সরিষার তেল, দিয়ে দিব কিছুটা চিনি। মশলাগুলো খুব ভালো করে দেখেন আমি মিশিয়ে নিচ্ছি। খাসির এই বারবিকিউটা আমি সরিষার তেল দিয়েই করবো আর কি, কোনো সয়াবিন তেল ব্যবহার করব না। সবশেষে আমি লেবুর রস দিব। এখন হাতের নাগালে নাই দেখে দিতে পারলাম না আর কি। খুব ভালো করে হাত দিয়ে যেভাবে মাখিয়ে নিতে হবে। আমি গোলমরিচের গুঁড়া দিতে ভুলে গেছিলাম, গোলমরিচের গুঁড়াটা তো দিতেই হবে। কালো গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়াটা আমি মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। দেখেন মশলার কালারটা কত সুন্দর হয়েছে, দেখছেন কালারটা যে দেখতে কি সুন্দর হয়েছে। সবগুলো উপকরণ একত্রে মিশে সুন্দর একটা কালার আসছে দেখেন। এখন আমি খাসির রানটা এতে দিয়ে খাসির রানের গায়ে খুব ভালো করে মশলা মেখে নিব।
সবগুলো মশলা খাসির রানে খুব ভালো করে মেখে নিতে হবে, মানে মাংসের কোনো অংশ যেন ফাঁকা না থাকে, প্রতিটা অংশে যেন মশলা লেগে যায়। ভিতরে একটু আঙ্গুল দিয়ে একটু চেপে চেপে মশলাটা লাগিয়ে নেবে। এতে কাঁটা চামচ দিয়ে যে ফুটোগুলো করেছি সেই ফুটোর ভিতরে ভিতরে মশলাগুলো ঢুকে যাবে। মশলাগুলো খাসির রানটাতে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। দেখেন, এই তো দেখেন খাসির রানটা মশলা মেখে খুব ভালো করে দেখেন ম্যারিনেট করে নিয়েছি। আমি যেহেতু সন্ধ্যার দিকে বারবিকিউটা করব, এই জন্য এখন আমি 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আমার হাতে 3 ঘন্টা আছে। এই তো বক্সের মুখটা খুব ভালো করে লাগিয়ে নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দিব 3 ঘন্টার জন্য। ফিরবো 3 ঘন্টা পর।
আর এই তো দেখেন ছাদ বাগানে এসে বারবিকিউ চুলাতে আগুন জ্বালিয়ে দিলাম। বারবিকিউ করার জন্য কয়লা বানিয়ে নিব। আর এটা হলো আমাদের বারবিকিউ চুলা, আমরা যখনই বারবিকিউ করি এই চুলাটাতেই করি। এই তো দেখেন বারবিকিউ চুলার আগুনটা কি সুন্দর জ্বলেছে, কয়লা হয়ে গিয়েছে। এখন আমরা খাসির রান দিয়ে বারবিকিউ করে নিচ্ছি। এভাবে করে আপনারা খাসির রান দিয়ে বারবিকিউ তৈরি করে খেতে পারেন। আর এই তো দেখেন খুব সুন্দর করে খাসির রান দিয়ে বারবিকিউ তৈরি করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর লাগছে খাসির বারবিকিউ। আর খাসির রানের সাথে কয়েকটা লম্বা ক্যাপসিকাম আর আলুও বারবিকিউ করে নিলাম।
হাতে বানানো টক দিয়ে খাসির বারবিকিউ খাবো। যদি এই টক বানানোর রেসিপিটা কেউ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আজকে সন্ধ্যায় স্পেশাল নাস্তা, স্পেশালভাবে বারবিকিউ করলাম। দেখেছেন তো বারবিকিউটা কিভাবে করা হয়েছে। আর দোকানের গরম গরম তন্দুর রুটি, এই যে ধোয়া উঠতেছে তন্দুর রুটি, আর হাতের তৈরি মজাদার টক। এই
তাহলে Saad Baganer Ranna Ghor-এর এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।